হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel. আমি মধুমিতা চলে এসেছি আরও একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে আমি আর আমার হাজব্যান্ড দুজনে চলে এসেছি আমার বাবার বাড়িতে। তো সন্ধে হয়ে গেছে প্রায়। তো আজকে আমরা যাব আমার দিদির বাড়িতে, কারণ ওখানে হচ্ছে আজকে জগৎগৌরি পুজো রয়েছে, তারপরে মেলা সয়লা, তো সব কিছু রয়েছে। তো বাড়ি থেকে আসার সময় বাড়ির কিছু সবজি নিয়ে এসেছি, যেমন দেখো এখানে রয়েছে কাগজি লেবু রয়েছে, তারপরে বাড়ির কাঁচা কলা আছে, কাঁঠালি কলা আছে, আর এগুলো এক রকমের লেবু রয়েছে। তো যা যা হয়েছে বাড়িতে সেসব নিয়ে এসেছি, প্লাস বাড়িতে মোচা হয়েছিল, তো সেই মোচাগুলোও কেটে একদম রেডি করে নিয়ে এসেছি। তো দেখো এখানে দিদির বাড়িতে চলে এসেছি। তো সামনে মন্দিরে দারুণ সুন্দর এখানে মায়ের সন্ধ্যা আরতি চলছে। তো চলো তোমরাও দেখতে থাকো।
কি রে হয়েছে?
Thank you বলে দে, বল thank you.
Thank you বললি না? বল একটু thank you ball.
Thank you ball.
Sandhya Aarti complete করে আমরা চলে এসেছি মেলায়। একটুখানি মেলা দেখে এবার আমরা চলে যাব দিদির বাড়িতে। আর দেখো এবার আমরা দিদির বাড়িতে চলে এসেছি, আর আমাদের পুচকাইটাকে একটা ব্লকস কিনে দিয়েছি, তো সেইগুলো নিয়েই ও খেলা করছে। আর এবার আমরা ডিনার করে নেব তাড়াতাড়ি করে। আজকে ডিনার করে আমরা সবাই চলে যাব ছাদে। তো সেখান থেকে আজকে আমরা সয়লা দেখব। যেমন সয়লা মানে হচ্ছে গিয়ে নানান রকমের বাজি, বোম বাজি ওখানে ফাটানো হয়, সেগুলো দিয়েই একটা গাছ তৈরি হয়। তো সেইগুলোই তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো। আর চলো এই দেখো আমাদের পুচকাইটা এখানে খেলা করছে। তো আমিও আজকে শাড়ি পরেই চলে আসলাম, অনেকদিন পর একটু শাড়ি পরলাম, ইচ্ছে হলো, পুজো রয়েছে যেহেতু, তো সেই জন্য। তো চলো ছোটো থেকেই আমরা দেখি, সেই জন্য এবারও চলে এসেছি। দেখো আমরা কিন্তু এখন মাঠে চলে এসেছি। তো মাঠে কিছুক্ষণ টাইম এখানে স্পেন্ড করব। তো বাড়ির সামনেই একদম বড় মাঠ, আর এখানে আমরা বসে রয়েছি, আর দারুণ সুন্দর কিন্তু হাওয়াও চলছে। তো হাওয়া উপভোগ করছি, সাথে এখানে নানান রকম কালারিং কিন্তু এখানে বারুদ বাজি ফাটানো হচ্ছে, তো এখানে চরকি পোড়ানো হচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো, নানান রকমের কিন্তু এখানে ফাটানো হচ্ছে বারুদ আর বাজি। আর দেখো এখানে কিন্তু অনেক লোক এসেছে, এখনও প্রায় সব লোক আসেনি। তো যত রাত হবে ততই কিন্তু লোকের ভিড় এখানে জমতে থাকবে। তো এই গাছ পোড়ানো দেখতে। তো এখানে কিন্তু গাছ বলা হয়, তো বড় বড় বাঁশের মতো থাকে, তো সেখানে নানান রকমের ডিজাইন করা, মানে অনেক রকমের বাজি এখানে লাগানো থাকে। তো সেইগুলোই বলা হয় গাছ। তো দেখো এখানে আমরা বসে বসে একটুখানি নানান রকমের ঝালমুড়ি, চটপটি, এইসব ঘটি গরম এইসবগুলো খাচ্ছি আর বাজি পোড়ানো দেখছি। তো চলো এবার আমরা খাওয়া দাওয়া সেরে ছাদে উঠে যাব। এই দেখো আমরা ছাদে চলে এসেছি আর দেখো কত লোকের ভিড় হয়েছে, আর লোক কিন্তু আরও বাড়বে, যত রাত হবে ততই বাড়বে। তো আমাদের ছাদেই কিন্তু এখানে বাজি ফাটানো হচ্ছে। এখানে আমার বাবা এখন বাজি ফাটাবে, তো সবাই ফাটাচ্ছি, চলো দেখতে থাকো।
এক দরজাটা দিয়ে রাখ। এরিও তাড়াতাড়ি আর বাজনা আসছে, রিও তাড়াতাড়ি আয়। ওই দেখ, ওই যে বাজনা আসছে। তাড়াতাড়ি দেখ, দেখ, দেখ। ওই যে দেখ না, দেখ দেখ দেখ। বাবা করে চিল্লাচ্ছে। এই বাবা, বাবা শুনতে পাবে না, বাবা খালি ওরে বাবা রে, বাবা শুনতে পাবে না, চুপ করো চুপ করো। হ্যাঁ হ্যাঁ,
সারাদিন আবার আসবেন,
ও কি সুন্দর রে, ওয়াও।
আনন্দ
হ্যাঁ
লোকজন আছে, বোঝা যাবে না। আর আনন্দ ঝটকা আনন্দ পাবে।
ওই
গন্ডগোল করো না, ঠিক আছে।
ওই দেখ কি মজা, দেখ দেখ দেখ, ওয়াও, হ্যাঁ ওয়াও, কি সুন্দর রিও,
বাচ্চা বাচ্চাগুলো রয়েছে।
ওয়াও,
এই যে আগুনের এই যে ফুলকিগুলো
কি মজা, কি
পুরো একদম।
ওয়াও, কি সুন্দর!
কিছু হয় না, এসবে কিছু হবে না, এরকম নয়। আপনারা আনন্দ করেন, ভয় পাওয়ার কিছু নেই, ভয় খাবেন। আরে দেখা জিনিস যাবে, সবই তো দেখতে হবে। এত পয়সা খরচা করে সবাই মিলে পয়সা চাঁদা দিচ্ছে, কষ্ট করে, কত আনন্দ জিনিস, ভয় খাবে না, চলে যাও, কাছে যাও, কিচ্ছু হবে না,
এরা না, আমার না বসলেও হবে। না, দাঁড়িয়ে দেখবি নাকি এতক্ষণ? দাঁড়িয়ে দেখলে দেখতে পাবো পুরোটা। মায়ের পা ব্যথা হয়ে যাবে। ওর
দুইজন পড়েই গেল।
এদের না কিছুই লাগে না, তুই দেখ। ওই বুড়োটাকে নিতে নিতে দুইজনাই পড়লো, বুড়োটাও পড়লো।
এবছরও আপনাদের মনোরঞ্জনের জন্য বারুদ বা সয়লা অনুষ্ঠিত হচ্ছে। আগামীকাল আমাদের যে ঝাপান বা উৎসব আপনাদের উৎসব, আপনাদের নিজেদের উৎসব।
এখানে বসা ওকে।
পুজো কমিটির পক্ষ থেকে,
কি দারুণ
জগৎগৌরী পুজো কমিটির পক্ষ থেকে সমস্ত আমি একটু পরে যোগদান করবো তোমার ওখানে।
না বলো?
ওয়াও, কি দারুণ!
যাই হোক,
ওয়াও,
জগৎগৌরী পুজো কমিটির পক্ষ থেকে করবে না। আসন্ন দর্শনার্থীদের জানাই জগৎগৌরী পুজো কমিটির তরফ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। নিজে দেখুন, অপশিষ্ট গাছ হবে, চলতিটা দেখে শুধু।
ওয়াও, কি সুন্দর লাগছে।
একটা বাজির গাছ কিন্তু পোড়ানো হয়ে গেছে, আর এটা হচ্ছে সেকেন্ড বাজির গাছ। তো দেখো বাজির গাছটা কতটাই লম্বা আর কত রকমের নানান রকমের ডিজাইনের সব বাজি করা আছে এই গাছটার মধ্যে। তো এই বাজির গাছটা এখন এখানে লাগানো হবে, আর তারপরে তোমরা দেখতে থাকো। আর এই বাজির গাছগুলো কিন্তু অনেক দাম হয়, কারণ অনেক দামি দামি বাজি এখানে লাগানো হয়। তো এগুলো কিন্তু সবাই মিলে দেয় এই বাজিগুলো। তো চলো দেখতে থাকো।
এই পাশে কটা পাথর। হ্যাঁ, হেভি লাগছে। ও আকাশটা দারুণ লাগছে, কোথায় যে দেখো।
আমি 10 মিনিট
ওয়াও, কি নাইস।
বেশি ভিড় ভাট্টায় যাবেন না, আগে পুরুষরা চলে যাক, তারপরে মহিলারা আস্তে আস্তে যাবেন, ধীরে সুস্থে যাবেন, রাস্তায় জামে যাবেন না, 5 মিনিট 10 মিনিট বাদে যাবেন।